যেই বৈষম্য দূরীকরণ করার জন্য আমরা সরকার প্রতিষ্ঠা করেছি, সেই বৈষম্য কি আদৌ দূরীকরণ হচ্ছে কিনা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে প্রশ্ন। আমাদেরকে নিবৃত করে রেখেছে, আমরা এ পর্যন্ত আসতে চাইনি। দীর্ঘ সময় পার হওয়ার কারণে আমাদের জনজীবন, সামাজিক অবস্থান, ভবিষ্যৎ প্রচণ্ডভাবে হুমকির মুখে। সামাজিক অবস্থান, দেশের নাগরিক হিসেবে আমাদের যে মৌলিক অধিকার পাবার কথা, সেটা থেকে দীর্ঘ সময় যখন একটা মানুষ বঞ্চিত থাকে, তাহলে এই মানুষ, এই শ্রম মানুষগুলো অন্যায় অত্যাচারের সাথে লুণ্ঠিত হতে পারে, এটাই স্বাভাবিক। তো আমরা গ্রামীণ ব্যাংকে নোবেল লরিয়েট একটা প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। আমরা কখনোই কোনো কিছু বলতে চাই না, কারণ আমাদের প্রাণের গ্রামীণ ব্যাংক, আমরা খুব ভালোবাসি এই গ্রামীণ ব্যাংকে। এখানে বাংলাদেশের অনেক অবহেলিত জনগোষ্ঠী জড়িত আছে, আমরাও তাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করে যাচ্ছি। বাংলাদেশের মানুষের পাশে যেভাবে এরা কাজ করে যাচ্ছে, আমরাও তার অংশীদার। কিন্তু এই প্রতিষ্ঠানের কর্মকর্তারা আমাদেরকে শুধুই আলাদা করে দেখেছেন, যা শ্রম আইন সম্পূর্ণভাবে লঙ্ঘিত হচ্ছে। তো আমরা ইতিপূর্বে 2012 সাল থেকে আমাদের অধিকারের কথা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় সরকারকে জানিয়েছি, আমাদের প্রতিষ্ঠানকে জানিয়েছি। 2012 সাল থেকে 2018 সাল পর্যন্ত আমরা একটা আন্দোলনের মাধ্যম দিয়ে জানিয়েছি, তারা কোনো কর্ণপাত করেনি। এই ফর্মালিটি মেনটেন আর কতদিন হবে? এই শ্রমিকের দুর্দশার কথা শুধু ফর্মালিটি মেনটেনের মধ্যেই থাকে?
আমরা কার কাছে এই পরিত্রাণ পাব? 1992 সাল থেকে 24-এর গণ অভ্যুত্থান পর্যন্ত বিভিন্ন সরকার এসেছে। মানবাধিকার বলতে একটা সংস্থা আছে। সব জায়গায় আমার দুর্দশার কথা, আমার বাস্তবতার কথা আমরা তুলে ধরেছি। শুধু এই ফর্মালিটির মাধ্যম দিয়েই রয়ে গেছে। আমরা বড় চ্যালেঞ্জ নিয়ে আজকে এখানে এসেছি। আমরা এটাও জানি যে আমরা আজকে ফিরে গেলে আমাদের চাকরি নেই, আমরা এটা জানি, বিগত দিনেও সেটা হয়েছে। কেন আমাদের চাকরি নেই? আমরা আমাদের ক্ষুধার কথাটুকু বলতে পারছি, রাষ্ট্রীয়ভাবে যে কথাগুলো আমাদের ক্ষুধার কথা আপনার কাছে বলছি, এই জন্য আমাদের চাকরি নেই। এটাই কি হওয়া উচিত? সব কিছুর একটা সীমারেখা থাকে, সব কিছুই পাল্টে যায়, সব জায়গায় উন্নতি হয়, কিন্তু শ্রমিকের বেলায় উল্টোটা হয়। শ্রমিক যখন রাস্তায় আসে, নিজের ক্ষুধা নিবারণ করার কথা বলে, পরে তার বাসস্থান থাকে না, ঘর বাড়িতে আঘাত খানে, প্রাতিষ্ঠানিকভাবে কর্ম থাকে না। আমরা এই বাংলাদেশটাও 1971 সাল থেকে ইতিহাস দেখে আসছি, অদ্যবধি পর্যন্ত 2024 সালের এই গণ অভ্যুত্থানের আমাদের ছাত্র ভাইদের সাথে বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী বিষয় মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করেছি যে এই সমাজ পাল্টানোর প্রয়োজন। বিগত 3 মাস হয়ে গেছে, যেই বৈষম্য দূরীকরণ করার জন্য আমরা সরকার প্রতিষ্ঠা করেছি, সেই বৈষম্য কি আজও দূরীকরণ হচ্ছে কিনা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে প্রশ্ন।